পিওর কোয়ালিটির মধ্যে রয়েছে, সেম টু সেম যেরকম ডিজাইন রয়েছে সেম টু সেম কিন্তু এরকম শাড়ি পেয়ে যাবেন।
একবারে পিওরের মধ্যে।
আমাদের এখানে স্টকটা মানে আমাদের এখানে কি কি পাওয়া যায় না, এভরিথিং সবকিছু পাওয়া যায়।
হুম হুম হুম
দেখুন এদিকে তাকাচ্ছেন টোটালটা দেখুন জামদানি, মন্ডল শাড়িকুটি লেখা থাকবে এবং আমাদের কন্ট্যাক্ট নম্বর লেখা থাকবে। এগুলো সব প্যাকিং হয়ে গেছে, মাল যাচ্ছে এগুলো।
হুম।
ইয়ার এন্ডিং মাস রয়েছে পুরোপুরি, যার জন্য মন্ডল শাড়িকুটির হিউজ ডিসকাউন্ট দিচ্ছে, হিউজ ডিসকাউন্ট।
মানে একবারে ডিসেম্বর পর্যন্ত।
একবার একদম ডিসেম্বর পর্যন্ত আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। এক পিস দু পিস নয়, হাজার হাজার দু হাজার তিন হাজার চার হাজার পাঁচ হাজার যত পিস মাল চাই, এক পিস দু পিস নয়, যা যেদিকে তাকাবেন সেদিকেই কিন্তু ভরপুর কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর একবারে ভরপুর collection, bundle bundle একদম পুরো।
যত পিস চাই বান্ডিল বান্ডিল থাকে আমাদের এখানে। টোটালটা রয়েছে আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট। আর এই দেখুন এদিকে রয়েছে টোটালটা আমাদের হ্যান্ডলুমের টোটালটা কিন্তু এদিকে হ্যান্ডলুম থাকছে, দেখুন huge collection থাকছে, টোটালটা হ্যান্ডলুম থাকছে।
Huge collection, huge collection. হুম হুম
টোটাল যেদিকে তাকাবেন টোটাল দেখুন হ্যান্ডলুম, কাঁথা স্টিচ থেকে শুরু করে যা চাইবেন তাই পেয়ে যাবেন।
বাহ, প্রচুর কাঁথা স্টিচ প্রচুর রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে একদম।
অ্যাভেলেবেল কাঁথা স্টিচ পেয়ে যাবেন, অ্যাভেলেবেল হ্যান্ডলুমের প্রোডাকশন পেয়ে যাবেন। সময় এদিকে দেখুন টোটাল সিল্কের আইটেম রয়েছে, টোটাল এক পিস দু পিস না, আমাদের এটা রয়েছে যা সিল্কার জামদানির ঘর।
ওয়াও, একদম হিউজ কালেকশন একদম
এরপর আমি দেখাবো রেডিমেডে চলে যাবো, তারপর নাইটি রয়েছে, ব্লাউজ রয়েছে। পিওর বেনারসি পাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে। Pure quality, pure কোয়ালিটির উপর থাকবে।
pure quality একদম।
ডিজাইন দেখুন অসাধারণ, এগুলোর দাম থাকছে একটু হাই কোয়ালিটির মাল থাকছে, রেশম বাই রেশম কোয়ালিটির মধ্যে পাবেন এগুলো।
হুম হুম
এই দেখুন মাত্র একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে পাবেন, একশো সত্তর টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
বাহ, দারুণ।
পিওর কোয়ালিটি থাকছে উইথ টোটাল। আমাদের শুরু হচ্ছে বেনারসি মাত্র পাঁচশো নব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে, মাত্র একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকার মধ্যে প্রচুর কালার কম্বিনেশন পেয়ে যাবেন। এক পিস দু পিস নয়, যত পিস চাই তত পিস পাবেন। আর প্রতিটা দেখুন সব বস্তা প্যাকিং রয়েছে, আমাদের মাল সব প্যাকিং হয়ে পড়ে রয়েছে, সব মাল কিন্তু আমাদের বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে ট্রান্সপোর্টে।
বাহ, দারুণ। হ্যাঁ একদম। হুম হুম হুম, সব বেরিয়ে যাচ্ছে একদম।
হ্যাঁ, আপনার আমাদের অল ইন্ডিয়া যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অল ইন্ডিয়া যে কোনো জায়গা থেকে। নমস্কার, বাপি মন্ডল, মন্ডল শাড়িকুটি, সবাই মূলত আমাকে চেনে। আর আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি, মেনশন করে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের ঠিক পাশে মন্ডল শাড়িকুটির। অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করে আসবেন। মন্ডল নামে কিন্তু প্রচুর দোকান রয়েছে। আর একটা কথা বারবার বলে দিচ্ছি, মন্ডল শাড়ি কুটিরে কেনই বা আসবেন আপনি, কেনই বা বিজনেস করবেন, মন্ডল শাড়ি কুটির সব থেকে বড় যে অফারটা থেকে থাকে ইএমআই ফ্যাসিলিটি, মানে আপনি মাসে মাসে টাকা শোধ দিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন মন্ডল শাড়ি কুটির সাথে। এছাড়া রয়েছে আমাদের এক্সচেঞ্জের ফ্যাসিলিটি, মানে কোনো মাল যদি বিক্রি না করতে পারেন কোনো ভয় নেই, কোনো মাল বিক্রি করতে পারছে না সেটা কিন্তু চেঞ্জ করে আবার দ্বিতীয়বার অন্য মাল নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন আমাদের সাথে। এছাড়া যারা বাড়ি থেকে আসতে পারছে না তাদের জন্য রয়েছে সিওডির ফ্যাসিলিটি, মানে মাল হাতে পাবেন তারপর পেমেন্ট করবেন। প্রচুর অফার রয়েছে। এছাড়া যারা প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য তো এক্সট্রা ডিসকাউন্ট সবসময় থেকেই থাকে। প্রচুর অফার রয়েছে, ভিডিওটা স্কিপ না করে কিন্তু ফুল দেখতে হবে। এবার দেখাবো আমাদের এখানে স্টকটা, মানে আমাদের এখানে কি কি পাওয়া যায় না, এভরিথিং সবকিছু পাওয়া যায়।
হুম হুম হুম
দেখুন এদিকে তাকাচ্ছেন টোটালটা দেখুন জামদানি, সিল্ক বলুন, জামদানি বলুন, তসর বলুন, এখন কিন্তু হিউজ ডিসকাউন্ট চলছে।
হুম হুম
ইয়ার এন্ডিং মাস রয়েছে পুরোপুরি, যার জন্য মন্ডল শাড়ি কুটির হিউজ ডিসকাউন্ট দিচ্ছে, হিউজ ডিসকাউন্ট।
মানে একবারে ডিসেম্বর পর্যন্ত।
একবার একদম ডিসেম্বর পর্যন্ত আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। এক পিস দু পিস নয়, হাজার হাজার দু হাজার তিন হাজার চার হাজার পাঁচ হাজার যত পিস মাল চাই, যত পিস কালেকশন, ভরপুর কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আর আর কালেকশন তো হিউজ কালেকশন একবারে, মানে
দেখুন এক পিস দু পিস নয়, যা যেদিকে তাকাবেন সেদিকেই কিন্তু ভরপুর কালেকশন পেয়ে যাবেন।
একবারে ভরপুর কালেকশন, বান্ডিল বান্ডিল একদম পুরো।
যত পিস চাই বান্ডিল বান্ডিল থাকে আমাদের এখানে। টোটালটা রয়েছে আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট, মানে এখানেই মাল রেডি হয়, যেরকম ডিজাইন দেবেন সেই ডিজাইন অনুযায়ী কিন্তু মাল তৈরি হবে আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ
খুদ প্রোডাকশন রয়েছে এখানে, এক পিস দু পিস নয়, যত পিস চাই হাজার হাজার তত পিস কিন্তু মাল আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। যারা বিজনেস করতে চাইছেন তারাও কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারেন, যারা মোটামুটি বিয়ের কেনাকাটা করতে চাইছেন তারাও কিন্তু যুক্ত হতে পারেন।
হ্যাঁ, একবার ভরপুর বিয়ের সিজন চলছে একদম পুরো।
ভরপুর ভরপুর বিয়ের কালেকশন আমাদের জাম এই বেনারসি শুরু হচ্ছে মাত্র একশো ষাট টাকা থেকে, একশো ষাট টাকা থেকে আপনি বেনারসি পাবেন আমাদের এখান থেকে।
মাত্র একশো ষাট টাকা থেকে। হুম হুম
আর এই দেখুন এদিকে রয়েছে টোটালটা আমাদের হ্যান্ডলুমের টোটালটা কিন্তু এদিকে হ্যান্ডলুম থাকছে, দেখুন huge collection থাকছে, টোটালটা হ্যান্ডলুম থাকছে।
বাহ, huge collection, huge collection. হুম হুম
টোটাল যেদিকে তাকাবেন টোটাল দেখুন হ্যান্ডলুম, কাঁথা স্টিচ থেকে শুরু করে যা চাইবেন তাই পেয়ে যাবেন।
বাহ, প্রচুর কাঁথা স্টিচ প্রচুর রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে একদম
অ্যাভেলেবেল কাঁথা স্টিচ পেয়ে যাবেন, অ্যাভেলেবেল হ্যান্ডলুমের প্রোডাকশন পেয়ে যাবেন, যা চাইবেন সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন। মসলিন চাইলে মসলিনও পাবেন। মসলিন শুরু হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে মসলিন পাবেন আমাদের এখান থেকে, মাত্র আটশো পঞ্চাশ টাকা থেকে।
একদম একদম। আর কাস্টমার কাস্টমার তো সব সময় মানে মানে ভরপুর কাস্টমার, তাই তো?
হ্যাঁ সব সময় থাকে। এছাড়া প্রতিটা বস্তায় কিন্তু আমাদের নিজস্ব লোগো থাকবে, মন্ডল শাড়িকুটি লেখা থাকবে এবং আমাদের কন্ট্যাক্ট নম্বর লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা।
এগুলো সব প্যাকিং হয়ে গেছে, মাল যাচ্ছে, এগুলো প্যাকিং হয়ে প্রতিটা বস্তায় এরকম লেখা থাকবে।
হুম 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 হুম
মানে রাস্তায় যদি কোনো রকম প্রবলেম হয় সমস্ত দায়িত্ব কিন্তু মন্ডল শাড়িকুটির থাকছে, সমস্ত দায়িত্ব।
হুম হুম
এদিকে দেখুন টোটাল কিন্তু হ্যান্ডলুম রয়েছে, টোটাল হ্যান্ডলুম রয়েছে।
বাহ,
বিয়ের সিজনে বলুন, এমনি সবসময় পরার জন্য বলুন, বিজনেস করার জন্য বলুন, যেরকম ভাবে চাইবেন সেরকম ভাবে কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এক পিস দু পিস নয়, আমি স্টকটা জাস্ট ঘুরে দেখাচ্ছি, জাস্ট আমি স্টকটা ঘুরে দেখাচ্ছি।
জাস্ট ঘুরে, হ্যাঁ আমরা আমরা মানে স্টকটা দেখালে হয়তো দেখা হলো যে পাঁচ দশ মিনিটের ভিডিও হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদমই একদম একদম। বাপ্তা থেকে শুরু করে দেখুন, এটা রয়েছে বাপ্তা সিল্ক, মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে।
বাহ, খুব সুন্দর,
যারা আপনারা আটশো নশো টাকা দিয়ে কিনেছেন সেসব মাল পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো। এদিকে দেখুন টোটাল সিল্কের আইটেম রয়েছে, টোটাল এক পিস দু পিস না, আমাদের এটা রয়েছে যা সিল্ক আর জামদানির ঘর।
ওয়াও, একদম হিউজ কালেকশন একদম পুরো।
এরপর আমি দেখাবো রেডিমেডে চলে যাবো, তারপর নাইটি রয়েছে, ব্লাউজ রয়েছে, টোটালটা রয়েছে কারখানা, এটা বলতে পারেন একটা মার্কেট টোটালটা। এই দেখুন এদিকে রয়েছে বেনারসি, বেনারসি বেনারসি শুরু হচ্ছে মাত্র ছশো পঞ্চাশ টাকা দিয়ে।
হুম হুম পুরো মার্কেট একবারে ছশো পঞ্চাশ টাকা দিয়ে,
ছশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু বেনারসি পেয়ে যাবেন আমাদের এখান থেকে। এক পিস দু পিস নয়, যত পিস চাই তত পিস এরকম পিওর বেনারসি পাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে। যারা বিয়ের কেনাকাটা করতে চাইছেন অবশ্যই আসুন, এসে ভিজিট করুন, মালের কোয়ালিটি যাচাই করুন, তারপর মাল কিনুন।
খুবই সুন্দর কিন্তু একদম। বাহ, ছশো পঞ্চাশ টাকা,
মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। যেদিকে তাকাবেন দেখুন এদিকেও রয়েছে বেনারসি,
খুবই সুন্দর কালেকশন কিন্তু একদম দারুণ দারুণ কালেকশন।
যত পিস চাই তত পিস কিন্তু বেনারসি আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
হুম হুম
কালার কম্বিনেশন যেরকম পাই পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন, সমস্ত রকম পুরো অল ওভার কিন্তু কাজ থাকবে। দেখুন পুরো অল ওভার পিওর কোয়ালিটির মধ্যে থাকবে, মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে।
বাহ, খুব সুন্দর,
এদিকে দেখুন টোটালটা কিন্তু সিল্ক আইটেম রয়েছে, টোটালটা টোটালটা সিল্ক আইটেম কিন্তু এদিকে পেয়ে যাবেন। এদিকে রয়েছে আলিয়া ভাট, পুরো নতুনত্ব আইটেম রয়েছে এটা আলিয়া ভাট। নতুনত্ব খুঁজতে গেলে কিন্তু একবার অন্তত মন্ডল শাড়ি কুটির আপনাকে ভিজিট করতে হবে।
একদম নতুনত্ব।
দেখুন আলিয়া ভাট
হুম হুম বাহ, একবারে পিওরের মধ্যে।
পিওর কোয়ালিটির মধ্যে রয়েছে, সেম টু সেম যেরকম ডিজাইন রয়েছে সেম টু সেম কিন্তু এরকম শাড়ি পেয়ে যাবেন।
হুম হুম
মাত্র সাতশো চল্লিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে আলিয়া ভাট। পিওর কোয়ালিটির মধ্যে নিতে গেলে আলিয়া ভাট আপনি পাবেন মাত্র হাজার পঞ্চাশ টাকা থেকে, মাত্র হাজার পঞ্চাশ টাকা।
মাত্র হাজার পঞ্চাশ টাকা,
এছাড়া বঙ্কাই পাবেন, বঙ্কাই কত করে কিনেছেন আপনারা? হাজার পঞ্চাশ, নশো পঞ্চাশ। আমাদের এখানে বঙ্কাই পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
দশ পিস, কুড়ি পিস, তিরিশ পিস, চল্লিশ পিস, পঞ্চাশ পিস, যারা দেড়শো পিস নেবে তাদের রেট কিন্তু এটা থাকছে না। আমি অনলাইন রেট বলবো না, আমাদের যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে আপনি কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন, কত কি রেট আসবে ডিটেলস কিন্তু বলে দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এদিকে দেখুন টোটাল কিন্তু জিমিচু জিমিচু থেকে শুরু করে মসলিন থেকে শুরু করে সব এভরিথিং এ টু জেড সব কিছু পেয়ে যাবেন।
তো হিউজ তো স্টক রয়েছে, আমরা কালেকশনে আমরা এক এক করে যাব, কিন্তু তার আগে একটু অ্যাড্রেসটা বলে দিন যে কীভাবে আসবে কাস্টমার এখানে।
হ্যাঁ হিউজ স্টক রয়েছে, হিউজ স্টক, এক এক করে যাবো অবশ্যই। অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের ঠিক পাশে মন্ডল শাড়ি কুটির।
আচ্ছা, মন্ডল শাড়িগুলো
অবশ্যই দেখে ঢুকবেন, মন্ডল নামে কিন্তু প্রচুর দোকান রয়েছে। আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন, পুরোপুরি আমরা গাইড করে নেবো।
একদম একদম। আচ্ছা চলুন এবার কালেকশনে চলে যাই আমরা।
হ্যাঁ একদমই কালেকশন দেখাবো, ফার্স্ট কালেকশন দেখাবো জামদানি হিউজ। এই দেখুন এটা রয়েছে জামদানি, মাত্র একশো আশি টাকা থেকে শুরু হচ্ছে আমাদের এখানে জামদানি।
আচ্ছা আচ্ছা,
পিওর জামদানি, সুতির জামদানি মাত্র একশো আশি টাকা থেকে শুরু হচ্ছে।
মাত্র একশো আশি টাকা থেকে।
হ্যাঁ, মাত্র একশো আশি টাকা থেকে শুরু হচ্ছে। দেখুন পিওর কোয়ালিটির মধ্যে থাকবে, আর প্রতিটা কিন্তু কালার কম্বিনেশন পেয়ে যাবেন আমাদের এখানে, প্রচুর কালার কম্বিনেশন পেয়ে যাবেন, huge হিউজ কালার পেয়ে যাবেন।
বাহ, খুব সুন্দর। হুম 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 প্রচুর কালার কম্বিনেশন রয়েছে একদম, হিউজ huge colour একদম।
সফটের উপর চলে সব জামদানি শুরু হচ্ছে মাত্র একশো ষাট টাকা থেকে, মাত্র একশো ষাট টাকা থেকে।
মাত্র একশো ষাট টাকা থেকে।
আমি যা আইটেম দেখাবো টোটালটা কিন্তু নতুনত্ব আইটেম দেখাবো, পুরনো আইটেম দেখাবো না, ঠিক আছে?
বাহ, হুম
সমস্ত কিছু দেখুন, এই একটা রয়েছে। আর প্রতিটা আমাদের সব থেকে বড় যে ব্যাপারটা রয়েছে, প্রতিটা মালের কিন্তু যে ডিজাইনটা রয়েছে, ডিজাইন অনুযায়ী কিন্তু কালার কম্বিনেশন আপনি পেয়ে যাবেন।
কম্বিনেশন রয়েছে।
এক পিস দু পিস নয়, হাজার দু হাজার তিন হাজার যত পিস চাই তত পিস কিন্তু আপনি কালার কম্বিনেশন আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন, যত পিস।
হুম হুম হুম
আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে মন্ডল শাড়ি কুটিরে যে কোনো মাল যদি আপনি বিক্রি করতে না পারছেন, কোনো ভয় নেই, আপনি আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন, কি করবেন। আর যারা নতুনত্ব কাস্টমার রয়েছে, যারা বিজনেস করেনি কখনো, বিজনেস শুরু করতে চাইছেন, কিভাবে বিজনেস করবেন, কিভাবে নিজেকে গ্রো আপ করবেন, সমস্ত কিছু ডিটেলস কিন্তু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। দেখুন একটা রয়েছে করাতের উপর রয়েছে, আঁচলটা থাকছে করাতের ডিজাইন থাকছে, আর টোটালটা এরকম চৌকোভাবে ডিজাইন করা রয়েছে, ঠিক আছে?
বাহ, অসাধারণ অসাধারণ কালার। হুম হুম হুম
আর অল ওভার মানে কিন্তু আমাদের ফুল অল ওভার কাজ থাকবে, কোনো গ্যাপিং কিন্তু পয়েন্ট থাকবে না। দেখুন অল ওভার মানে ফুল অল ওভার কাজ থাকবে।
হুম খুব সুন্দর কিন্তু।
আর প্রতিটা মালে যেটা বললাম কালার সেটিং কিন্তু আপনি পেয়ে যাবেন। একটা রয়েছে, এটাও রয়েছে পুরোপুরি নতুনত্ব ডিজাইনের মধ্যে। সমস্ত যতগুলো ডিজাইন দেখাবো, এখন তো ইউটিউব জগৎ রয়েছে, সবাই ভিডিও করে, আপনি কম বেশি একটু ভিডিও দেখেন অবশ্যই, কিন্তু আমাদের যে কালেকশন রয়েছে আপনি কোথাও পাবেন না, একদম নতুনত্ব কালেকশন কিন্তু রয়েছে।
একদম একদম। না, একদম নতুনত্ব কালেকশন কিন্তু, এবং প্রতিটা ডিজাইন কিন্তু একদম ইউনিক।
হ্যাঁ, এই ইউনিক ডিজাইন পাবেন। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের কালার গ্যারান্টি থাকছে, ডিসপুট হলে রিটার্ন আছে, না বিক্রি করতে পারলেও আপনি চেঞ্জ করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
একদম একদম। এবং এবং আইটেমগুলো ফুল ফ্রেশ একদম পুরো, মানে এ মানে দেখলে পছন্দ হবে, তাই না?
ফুল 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 হ্যাঁ একদমই একদমই একদমই। এ দেখুন একটা রয়েছে পুরো সেট অনুযায়ী পাবেন।
সেট কেরালা কটন
এটা রয়েছে কেরালা কটন। কেরালা কটন শুরু হচ্ছে আমাদের দেড়শো টাকা থেকে, বাট পিওর কোয়ালিটির কেরালা কটন, যেমন এগুলো পিওর, পিওরের মধ্যে নিতে গেলে আপনাকে রেটটা একটু হাই করতে হবে, দুশো চল্লিশ টাকা আড়াইশো টাকার মধ্যে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
খুব সুন্দর।
কোনো কাস্টমার যদি চায় লাইট শেডের উপর জামদানি, দেখুন এরকম লাইট শেডের উপর জামদানি পাবেন, টোটালটা লাইট শেডে, হ্যাঁ আলাদা আলাদা আলাদা।
বাহ, লাইট সেটের উপরে মানে সব আলাদা আলাদা সেগমেন্টে মানে ভাগ করা করে রয়েছে।
ডিপ শেডের উপর চাইলে ডিপ শেডের উপর পেয়ে যাবেন, যেরকম ভাবে চাইবেন। টোটালটা আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং রয়েছে।
একদম একদম।
আপনি যেরকম ডিজাইন দেবেন, ধরুন কোনো ডিজাইন পছন্দ নাই হতে পারে, আপনি ডিজাইন পাঠালে কিন্তু সেই ডিজাইন অনুযায়ী কিন্তু আমরা কাজ করে দিতে পারবো। এবার দেখা যাচ্ছে দেখুন সব জামদানির উপর রয়েছে, ঠিক আছে, pure quality, pure কোয়ালিটির উপর থাকবে।
pure quality
ডিজাইন দেখুন অসাধারণ। আর আমরা যে বলেছি অল ওভার মানে কিন্তু অল ওভার, কোনো গ্যাপিং পয়েন্ট থাকবে না।
অসাধারণ ডিজাইন। হুম হুম
অল ওভার মানে দেখুন ফুল অল ওভার কাজ থাকছে।
বাহ,
এটা আমাদের জামদানি, সব জামদানি শুরু হচ্ছে মাত্র একশো ষাট টাকা থেকে। একশো ষাট টাকা থেকে আপনি সব জামদানি পেয়ে যাবেন।
একশো ষাট টাকা, মাত্র একশো ষাট টাকা।
একটু পিওর কোয়ালিটির মধ্যে নিতে গেলে রেটটা আপনাকে একটু হাই করতে হবে, দুশো দশ টাকা, দুশো কুড়ি টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, প্রচুর ইউজ আপনি কালেকশন পাবেন।
বাহ, হুম হুম হুম
আপ টু বারোশো তেরোশো টাকা অব্দি আপনি কালেকশন পেয়ে যাবেন। এই দেখুন ডিজাইনটা দেখালাম, ডিজাইনের কালার কম্বিনেশনগুলো দেখে নিন।
খুবই সুন্দর কিন্তু, অসাধারণ অসাধারণ।
প্রতিটা মাল আমাদের এইভাবে সেপারেট ভাবে থাকে, প্রতিটা ডিজাইন সেপারেট ভাবে থাকে।
একদম একদম।
আপনি যেরকম যে কালার চাইবেন সেরকম কালারের মধ্যে চেয়ে যাবে পেয়ে যাবেন। কোনো কাস্টমার যদি চায় বিপি দিয়ে নেবে, জামদানির উপর, জামদানির মধ্যে ব্লাউজ পিস, হ্যাঁ হ্যাঁ জামদানির মধ্যে ব্লাউজ পিস এরকম ভাবে পেয়ে যাবেন।
আচ্ছা, জামদানির উপর বিপি দিয়ে রয়েছে।
এগুলোর দাম থাকছে একটু হাই কোয়ালিটির মাল থাকছে, রেশম বাই রেশম কোয়ালিটির মধ্যে পাবেন এগুলো।
হুম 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 পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা থাকছে এটার দাম, পাঁচশো পঞ্চাশ টাকা। যারা চাইছে একটু কম রেঞ্জের মধ্যে নেবে সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি,
যারা একটু হাই হাই রেঞ্জের মধ্যে নিতে চাইছেন সেগুলো কিন্তু সমস্ত কালেকশন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল সবসময় পেয়ে যাবেন।
মানে একবারে খালি চোখে না দেখলে বোঝা যাবে না এর কোয়ালিটি এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আর কোয়ালিটি কিন্তু কখনো আমি কোয়ালিটি আমি আপনাকে কখনো ভিডিওতে বোঝাতে পারবো না।
একদম একদম একদম
কোয়ালিটি বুঝতে গেলে কিন্তু আপনাকে আসতে হবে মন্ডল শাড়ি কুঠির।
একদম।
অ্যাড্রেস শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের ঠিক পাশে মন্ডল শাড়ি কুঠির। অবশ্যই একবার ভিজিট করুন, কোনো বাধ্যতামূলক নেই যে আপনাকে মাল কিনতেই হবে। একবার অন্তত আসুন, ভিজিট করুন, মালের কালেকশন দেখুন আপনি।
হুম হুম
দেখুন এই প্রতিটা মালের কিন্তু কালার কম্বিনেশন পেয়ে যাবেন।
প্রত্যেকটা কালার। হ্যাঁ,
এবার দেখাবো মসলিন। এরকম মসলিন পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন।
চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ টাকার মধ্যে মসলিন পেয়ে যাবেন। দেখুন চারশো পঞ্চাশ টাকার মধ্যে কালারটা ওয়াও, দুর্দান্ত কালারের মধ্যে রয়েছে।
একবারে ওয়াও কালার, একদম
মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু মসলিন পেয়ে যাবেন, যেগুলো চোখ বন্ধ করে আপনি আটশো সাড়ে আটশো টাকা বিক্রি করতে পারবেন।
একবারে ওয়াও কালার। বাহ।
চোখ বন্ধ করে আটশো সাড়ে আটশো টাকা বিক্রি করতে পারবেন। দেখুন প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর, এক পিস দু পিস নয়। একটা কথাই বলবো, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করুন।
হুম হুম
কোন মালটা প্রতিদিন আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপে কোন মালটা আপডেট হলো, কোন মালটা নতুন তৈরি হলো, কোন মালটা রেট কমলো, কোন মালটা রেট বাড়লো, সমস্ত কিছুর জন্য কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে।
হুম হুম
হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি জয়েন হলে কিন্তু সমস্ত কিছু ডিটেলস আপনি ওখান থেকে পেয়ে যাবেন।
বাহ।
ঠিক আছে, এদিকে টোটাল সিল্ক আইটেম রয়েছে। সিল্ক আইটেম দেখানোর আগে আমি কিছু হ্যান্ডলুম আইটেম দেখিয়ে দিচ্ছি। দেখুন টোটালটা হ্যান্ডলুমের ঘর রয়েছে।
হুম হুম
এদিকে কম রেঞ্জ থেকে শুরু করে আমাদের হ্যান্ডলুম শুরু হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে।
একশো পঁয়ত্রিশ টাকা থেকে।
একশো পঁয়ত্রিশ টাকা থেকে আমি কম রেঞ্জের একটু মাল দেখিয়ে দিলাম। এই দেখুন মাত্র একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কিন্তু আপনি হ্যান্ডলুম পেয়ে যাবেন। এক উইথ ব্লাউজ বিপি থাকবে, এটাও উইথ ব্লাউজ পিস থাকবে।
বাহ।
এই দেখুন মাত্র একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে পাবেন,
হুম হুম
উইথ ব্লাউজ পিস পাবেন মাত্র একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে।
বাহ, দারুণ।
কালার কম্বিনেশন পেয়ে যাবেন, দশটা কালার পেয়ে যাবেন। এই দেখুন এটা রয়েছে উইথ, এটাও কিন্তু উইথ ব্লাউজ পিসের মধ্যে রয়েছে। এটার দাম থাকছে মাত্র একশো সত্তর টাকা।
হুম হুম
মাত্র একশো সত্তর টাকার মধ্যে, হ্যাঁ অল ওভার কাজ থাকছে, অল ওভার কাজ থাকছে মাত্র একশো সত্তর টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
অল ওভার কাজ করা রয়েছে। বাহ,
একশো সত্তর টাকা আরো কিছু কালেকশন রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো রয়েছে মাত্র একশো সত্তর টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন with blouse piece, with B P দিয়ে রয়েছে।
with B P.
আর অল ওভার মানে ফুল অল ওভার আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন একশো সত্তর টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন
বাহ, দারুণ, খুব সুন্দর।
অল ওভার। এই দেখুন পুরো ফুল অল ওভার কাজ থাকবে, কালার কম্বিনেশন আপনি পেয়ে যাবেন।
হুম হুম
আপনি যেরকম কালার পছন্দ করে কিন্তু নিতে পারেন, কোনো বাধ্যতামূলক নেই যে আপনাকে যে এই কালারটা নিতে হবে এরকম বান্ডিল ওয়াইজ নিতে হবে, আমাদের কোনো বাধ্যতামূলক নেই। আপনার যেটা পছন্দ আপনি সেটা পছন্দ অনুযায়ী কিন্তু আপনি নিতে পারেন। এবার দেখা যাচ্ছে এটা রয়েছে লিলেনের উপর।
প্লেনের ওপর।
হ্যাঁ লিলেনের উপর প্রতিটা মালের কিন্তু আপনি কালার কম্বিনেশন পেয়ে যাবেন। দেখুন এটা রয়েছে লিলেনের উপর, পিওর কোয়ালিটি থাকছে উইথ বিপি। যতগুলো মাল দেখাবো সমস্ত মালে কিন্তু উইথ ব্লাউজ পিস, হ্যান্ডলুম আর সিল্ক মানে উইথ আপনি ব্লাউজ পিস পেয়ে যাবেন।
দারুণ দারুণ, খুবই সুন্দর।
অনেকেই সাদা পছন্দ করে, সাদার উপর রেড কম্বিনেশন অনেকেই পছন্দ করে। এই দেখুন উইথ বিপি, যতগুলো মাল দেখাবো উইথ ব্লাউজ পিস থাকবে। এবার দেখাবো বাপ্তা, বাপ্তা সিল্ক কত করে কিনেছেন আপনারা? আটশো নশো টাকা বাপ্তা সিল্ক কিনেছেন, আমাদের কাছে পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে বাপ্তা পেয়ে যাবেন।
মাত্র চারশো।
দেখুন মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে বাপ্তা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল উইথ ব্লাউজ পিস কিন্তু পেয়ে যাবেন, উইথ ব্লাউজ পিস।
হুম হুম খুব সুন্দর।
প্রতিটা মালে আপনি ব্লাউজ পিস পেয়ে যাবেন। কোনো কাস্টমার যদি চায় হ্যান্ড প্রিন্টের উপর নেবে, মানে হাতে ছবি আঁকা, সেগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন।
এবং প্রতিটি রেট মেনশন করা আছে একদম, মানে সেম টু সেম রেট।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা মালে রেট মেনশন করা থাকে। সম্বলপুরি কটকি থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু অ্যাভেলেবেল আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। দেখুন একটা রয়েছে হাতে ছবি আঁকা, হ্যান্ড প্রিন্ট করা,
বাহ!
এই দেখুন, হ্যাঁ বুটিক কালেকশন থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন এটা।
মানে যেগুলো সাধারণত পাওয়া যায় না।
রং কিন্তু উঠে যাওয়ার কোনো রকম ভয় নেই, ফুল গ্যারান্টি থাকছে। আমাদের কোনো মাল যদি ইউজ হয়ে যাওয়ার পর অবজেকশন হয় সেটা কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন আমাদের, মানে জলে ভেজানোর পর যদি কোনো রকম অবজেকশন হয় সেটা আপনি রিটার্ন করতে পারবেন, কোনো ভয় নেই। ঠিক আছে, প্রতিটা মালে আপনি কালার কম্বিনেশন পেয়ে যাবেন। এদিকে রয়েছে সম্বলপুরি কটকি, দেখুন সম্বলপুরি কটকি থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সমস্ত কিছু। এদিকে রয়েছে টোটালটা দেখুন বেনারসি সেকশন থাকছে, এদিকে থাকছে বেনারসি, এদিকে থাকছে বেনারসি, আপনি যেদিকে তাকাবেন টোটাল কিন্তু বেনারসি থাকছে।
মানে বেনারসি একদম পুরো
টোটাল আমাদের শুরু হচ্ছে বেনারসি মাত্র পাঁচশো নব্বই টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকছে, মাত্র পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকা থাকে।
হ্যাঁ, মিনিমাম কিন্তু কুড়ি পিস নিতে হবে, তাহলে পাঁচশো নব্বই টাকা থাকবে। এক পিস দু পিস নিলে কিন্তু আপনাকে ছশো পঞ্চাশ টাকা রেট, এক পিস দু পিস নিলে।
হুম হুম এক পিস।
আর যখনই আপনি দশ পিস পনেরো পিস নেবেন তখন কিন্তু এই রেটটা আসবে পাঁচশো নব্বই টাকা, ছশো টাকার মধ্যে কিন্তু আপনি দশ পিস নিলে ছশো টাকার মধ্যে চলে আসবে আপনার অ্যাভেলেবেল।
বাহ! হুম হুম
যেটা ভিডিওতে বলবো অন লাইভ, যেটা ভিডিওতে বলছে আপনি এখানে এসে কিন্তু same to same পাবে।
একবারে same to same একদম
আপনি যদি চান কোনো কাস্টমার যদি চান ভিডিও চালিয়ে মাল নেবেন, ভিডিও চালিয়েও কিন্তু মাল নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, এদিকে দেখুন পুরোপুরি কালেকশন রয়েছে, ভরপুর কালেকশন, ভরপুর কালেকশন।
ভরপুর কালেকশন।
তাঁতের এদিকে কোনো কাস্টমার যদি তাঁতের উপর বিজনেস করতে চান, টোটাল কিন্তু আপনি তাঁতের উপর বিজনেস করতে পারবেন।
হুম হুম
টোটাল তাঁত আমাদের শুরু হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা থেকে তাঁত শুরু হচ্ছে, একশো পঁয়ত্রিশ টাকা থেকে।
টোটাল একশো পঁয়ত্রিশ টাকা মাত্র।
কোনো কাস্টমার যদি চান তাঁত এরকম এমব্রয়ডারি কাজের উপর নেবে, সেটাও কিন্তু আপনি নিতে পারেন, পুরোপুরি এমব্রয়ডারি কাজের উপর থাকছে।
হুম হুম বাহ!
সিল্ক তো আপনি দেখতেই পাচ্ছেন, টোটাল সিল্ক রয়েছে এখানে।
হুম
টোটালটা জিমিচু থেকে শুরু করে জিমিচু শুরু হচ্ছে আমাদের এখানে মাত্র ছশো দশ টাকা, ছশো দশ টাকা থেকে জিমিচু শুরু হচ্ছে আমাদের এখানে।
ছশো দশ টাকা মাত্র। সব থেকে ট্রেন্ডিং আইটেম এটা।
হ্যাঁ হ্যাঁ, জিমিচু মাত্র ছশো দশ টাকার মধ্যে অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। একটু কম রেঞ্জের সিল্কের মধ্যে চাইলে এসব মাল আপনি নিতে পারবেন কম রেঞ্জের মধ্যে। এই কপার কোটকি মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, দুশো নব্বই টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন।
তিনশো পঞ্চাশ,
এছাড়া এর থেকে একটু কম রেঞ্জের যদি শাড়ি নিতে চান, আমি দেখিয়ে দিচ্ছি, এদিকে চলে আসুন। মাত্র একশো ষাট টাকা থেকে আপনি বেনারসি পেয়ে যাবেন আমাদের এখানে, একশো ষাট টাকা থেকে।
একশো ষাট টাকা।
এই দেখুন, মাত্র একশো ষাট টাকার মধ্যে বেনারসি কিন্তু অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন। এগুলো কিন্তু ফুল কালার গ্যারান্টি থাকছে, পাক্কা বারো হাত থাকছে, ডিসপুটেবল রিটার্ন আছে।
বাহ!
এটা কিন্তু না বিক্রি করতে পারলে এটাও কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। দেখুন মাত্র একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন, একশো ষাট টাকার মধ্যে প্রচুর কালার কম্বিনেশন পেয়ে যাবেন।
মাত্র একশো ষাট টাকা।
এক পিস দু পিস নয়, যত পিস চাই তত পিস পাবেন।
বাহ! দারুণ দারুণ।
আর প্রতিটা দেখুন সব বস্তা প্যাকিং রয়েছে আমাদের মাল, সব প্যাকিং হয়ে পড়ে রয়েছে, সব মাল কিন্তু আমাদের বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ একদম। হুম
ঠিক আছে, ট্রান্সপোর্টে।
হুম সব বেরিয়ে যাচ্ছে একদম।
হ্যাঁ, আপনার আমাদের অল ইন্ডিয়া যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অল ইন্ডিয়া যে কোনো জায়গা থেকে।
হ্যাঁ,
এর থেকে যদি একটু কম রেঞ্জের মধ্যে তাঁত এরকম নিতে চান, এই যেরকম তাঁত পাবেন। তাঁত শুরু হচ্ছে আমাদের একশো পঁয়ত্রিশ টাকা থেকে, একশো পঁয়ত্রিশ পিওর তাঁত, মানে গ্যারান্টি তাঁত।
একশো পঁয়ত্রিশ টাকা।
আর এর থেকে কম রেঞ্জে নিতে গেলে পঁচানব্বই টাকা তাঁত, যেটা আপনার কোনো গ্যারান্টি নেই, মানে ওটা রিটার্ন অপশনও নেই।
হুম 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 হুম
এসব মালে আপনি রিটার্ন দিতে পারবেন আমাদের। আর যেগুলো মোটামুটি পঁচানব্বই টাকা থেকে পাচ্ছেন, যেগুলো হকারি আইটেম থাকছে, ওগুলো আপনি দোকানে বিক্রি করতে পারবেন, যারা হকারি করে শুধুমাত্র তাদের জন্য পঁচানব্বই টাকা একশো টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল প্রচুর তাঁত রয়েছে।
হুম
আমাদের কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার দেখাবো কেরালা কটন দেখুন, মাত্র একশো টাকা করে পাবেন, একশো টাকা করে।
বাহ, একশো টাকা, হ্যাঁ, মানে হিউজ স্টক রয়েছে একবারে পুরো।
হিউজ, হ্যাঁ হিউজ স্টক রয়েছে। আপনি কালার ছেটে কালার বেছে যেটা পছন্দ সেটা নিতে পারেন।
একদম একদম।
আর সব থেকে বড় ব্যাপার যেটা আমাদের যেটা বলেছিলাম, মাত্র পঞ্চাশ টাকা থেকে শাড়ি শুরু হচ্ছে, তারপর পাবেন গ্যারান্টি।
মাত্র পঞ্চাশ টাকা, বাহ, পঞ্চাশ টাকা থেকে গ্যারান্টি সহকারে।
হ্যাঁ এই দেখুন, মাত্র পঞ্চাশ টাকা থেকে শাড়ি শুরু হচ্ছে, তাও থাকছে গ্যারান্টি। পঞ্চাশ টাকার শাড়িটাও কিন্তু ফুল গ্যারান্টি থাকছে, পাক্কা বারো হাত থাকছে, ডিসপুটাল রিটার্ন আছে, না বিক্রি করতে পারলে কিন্তু চেঞ্জ করতে পারবেন।
বাহ বাহ, দারুণ।
পঞ্চাশ টাকাটাও একটা টাকাটা, ওর জন্য বলছি একবার অন্তত আসুন, এসে ভিজিট করুন, মালের কোয়ালিটি দেখুন, তারপর আপনি মাল কিনুন।
হুম হুম হুম।
কোনো বাধ্যতামূলক নেই যে আপনাকে মাল কিনতেই হবে, কিন্তু অন্তত একবার ভিজিট করুন, ভিজিট করে দেখুন। তো আজকে কথা আর বাড়াবো না। অবশ্যই ভিডিওটা যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে, আপনি কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন, কোন মালের কি রেট রয়েছে, কত পিস মাল চাই, কিভাবে বিজনেস করবেন, তার জন্য কিন্তু আমাদের যে কোম্পানি রয়েছে মন্ডল শাড়ি কুটির, অবশ্যই কোম্পানির কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করতে হবে।
আচ্ছা, একটা অ্যাড্রেসটা বলে দিন।
আজ অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর প্রাইমারি স্কুলের ঠিক পাশে Mondal Sari Kutir.
Thank you.
Thank you, নমস্কার।